ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যু খুনের তত্ত্ব খারিজ করলেও পরিবার আ*ত্মহত্যা মানতে নারাজ।
আমরা চোখে দেখিনি, আমার ছেলেকে আমরা দেখছি তো সে মেরে ঝুলিয়ে দিয়েছে। রিপোর্ট না থাকলে পিঠে দাগ ছিল, ওখানে মারের দাগ ছিল।
মারের দাগ ছিল?
হ্যাঁ,
এখানে দেখেছিলেন আপনি?
এখানে দেখেছিলাম, গলায় ফুটে ছিল।
ও, কিভাবে জানলেন, কখন জানলেন আপনারা?
আমরা বাড়িতে নিয়ে এসে সেগুলো দেখলাম,
বাড়ি নিয়ে আসার পর দেখলেন?
বাড়ি নিয়ে আসার পর।
এই যে ডাক্তারের রিপোর্ট দিয়েছে সে গলায় দড়ি দিয়ে মারা গেছে, এটা কি বলবেন?
ডাক্তারের পর গলায় দড়ি দিয়ে মারা গেছে, সব ভুল বলেছে। আমরা তো দেখছি, আমরা দেখছি মারের দাগ, আর সারা দুনিয়ায় তো মারছে মানুষকে।
হুম। আপনার কি চাইছেন এখন?
আমরা চাইছি এই হোক, খোঁজ করা হোক, কে মেরেছে না মেরেছে এটা খোঁজ করে দেখুক।
আপনার নাম?
আমার নাম লেখ বসাল, লেখবার শেখ।
লেখবার শেখ, আলাউদ্দিনের বাবা।
হ্যাঁ, আলাউদ্দিনের বাবা।
ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক আলাউদ্দিনের মৃত্যুকে ঘিরে রহস্য ক্রমেই বেড়ে চলেছে। পুলিশের পক্ষ থেকে খুনের তত্ত্ব খারিজ করা হলেও মৃতের পরিবার আ*ত্মহত্যা তত্ত্ব মানতে নারাজ। ঘটনার তদন্তে গঠিত বেলডাঙ্গা থানার বিশেষ দল ঝাড়খণ্ড থেকে ফিরে এলেও পরিবারের দাবি, ঘটনাটি পরিকল্পিত খুন এবং পুরো বিষয়টি সাজানো। মৃত আলাউদ্দিনের বাবা আবেগঘন কণ্ঠে বলেন, আমি চোখে দেখে বলছি না কে মেরেছে, কিন্তু আমার ছেলেকে যে মারা হয়েছে সেটা ওর শরীরই প্রমাণ দিচ্ছে। শরীর জুড়ে ক্ষত, গলায় দাগ, পিঠে আঘাত, এসব কি আ*ত্মহত্যার লক্ষণ? আমরা ময়নাতদন্ত রিপোর্ট জানি না, সঠিক তদন্ত চাই। একই সুর শোনা যায় মৃতের শাশুড়ি আপেল বিবির গলাতেও। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আ*ত্মহত্যার প্রশ্নই ওঠে না। আমার জামাই কোনোদিন আ*ত্মহত্যা করতে পারে না, কারোর সঙ্গে কোনো ঝামেলা ছিল না, কোনো রকম পরিবার থেকে কোনো চাপও ছিল না। দুষ্কৃতীরা হাতে কভার দিয়ে পা হাত চেপে ধরে মেরেছে। আধার কার্ড, ভোটার কার্ড যাচাই নিয়ে বচসার পরেই খুন করা হয়েছে বলে দাবি করেন।
এটা সাজিয়ে বলছে। এটা আমার জামাই কোনো দিনই আ*ত্মহত্যা করার লোক লাই।
তারা মেরে তো এরকম ভাবে পাছা দিয়ে তো কাপড় চাদর ভরিয়ে চালাচ্ছে।
আমার জামাইকে হুমকি দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, আধার কার্ড দেখাচ্ছে, পাসপোর্ট দেখাচ্ছে, কোথাকার তুই চলে যা বলেছে। আমার জামাই রাত্রে শুয়ে থাকতো, ধপধপ করে মানুষ এসেছে গেলছে, আমার জামাই বুঝতে পেরেছে। তারপরের দিন এসে গেটে থাবড়ালছে, তা আমার জামাই বুঝতে পেরেছে, হুমকারি দিয়েছে আমার জামাইকে। আমার জামাই কোনো দিনই আ*ত্মহত্যা করার লোক নয়, আমার সোনার মতন জামাই। আমার এক করে সোনার ওজন করা হবে আর এক করে আমার জামাইয়ের ওজন করা হবে। আমার জামাই কোনো এটা বিশ্বাস করবেই না কেউ, আমিও করবো না, কিন্তু আপনাদেরকেও
গা গ্রাম কেউ শুধু দেখবেন আমার ছেলে ঝামেলা কাজের ছেলে নাই।
ঝামেলা কাজের ছেলে লাই, আ*ত্মহত্যা করেনি, এইটা পুলিশ অন্য করে সাজা চাইছে।
আ*ত্মহত্যা করেনি,
পুলিশের তদন্তে ডাক্তার রিপোর্টে এসছে সুসাইড, কি বলবেন?
ওই হাত দেখতে পাইনি, তার যে মৃত্যু করেছে তার তো হাত দেখতে পেয়েছে না।
সুসাইড এটা উল্টো করে। হ্যাঁ, আমার জামাইকে যখন নিয়ে এলো তখন আমি লেড়ে চেড়ে দেখেছি জামাই আমার এখানটা ফুটে, এখানটা ফুটে, এইরকম করে ললি ধরলে কারের কথা বেরোবে? আমার জামাইয়ের এইখানটা ফুটে, পিঠে দাগ বেড়ানো, এই হুঁটে পেড়ে তো বসেছে, একজনা বুকে বসেছে, হুঁটে দুমড়ে বসেছে, পা ধরেছে একজনা, হাত ধরেছে একজনা, চেপে চেপে কুচে কুচে মেরেছে।
দুমড়ি আমার ছেলেকে দুইজনাতে পারেনি, চারটি লোক
একটাই কি ওরা কভার পিঁধে মেরেছে, তাই তো ওদের হাতের ফিঙ্গারটা ওঠেনি। ফুটিয়া গোনা দেখাচ্ছে, জানাচ্ছে। আর আমার জামাই কোনো দিনই আ*ত্মহত্যা করার লোক নাই।
কারোর সঙ্গে ঝামেলা হয়েছিল কোনো কিছু?
না,
না না,
তাহলে কি
ওইখানকার লোকে ভয় দেখাচ্ছে, তুই কোথাকার চলে যা বলেছে, তুই ব্যবসা করতে আসবি না, বাড়ি চলে যা,
তোরা
তারপরে
এখানে থাকবি না, তোরা বেলডাঙ্গার।
বেলডাঙ্গার, তোরা বেলডাঙ্গার,
ফোনে ফোনে কি কথা হয়েছিল আপনাদের সঙ্গে, কারোর সঙ্গে?
ওই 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 টাকায়।
আমি শাশুড়ি, আমার সাথে ফোন হয় না, ওই যে আমার মেয়ের সাথে হয়, আর আলাউদ্দিনের মেয়ের সাথে হয়, আর মা বাপের সাথে হয়। শাশুড়ির সাথে জামাইদের কোনোদিন কথা হয়?
আপনার নাম?
আমার নাম আপেলা বিবি।
এলাকার প্রতিবেশী আফরান আলীও আ*ত্মহত্যার তত্ত্বে প্রশ্ন তোলেন। তার কথায়, যদি আ*ত্মহত্যা করত তাহলে ঝুলন্ত অবস্থায় পাওয়া যেত, বসে কিভাবে ফাঁস লাগানো সম্ভব? পোস্টমর্টম রিপোর্টে কোথাও ভুল হতে পারে বলে মনে করছেন।
এরকম ছেলে ছিল না যে ও নিজে থেকে আ*ত্মহত্যা করবে। আ*ত্মহত্যা কারা করে? আ*ত্মহত্যা করলে তো সে যদি গলায় দড়িয়ে দেয়, নিজে থেকে দেয়, সে তো তাহলে ঝুলন্ত অবস্থায় থাকবে। আর বসে বসে তোকে গলা দড়ি দিয়ে মরবে না কেন? তার সে তো একটা সাপোর্টিং পেয়েছে। পা যতক্ষণ উপরে না উঠবে ততক্ষণ তার মৃত্যু হবে না। কথা সে বসে থেকে যে গলায় দড়ি দিয়ে এরকম তো হয় না।
তাহলে পুরো ডাক্তার রিপোর্টে যেটা এসছে সেটা নিয়ে আপনার কি ভাবছেন?
আর কোনো জায়গায় হয়তো কিছু একটা গণ্ডগোল আছে, ডাক্তারের রিপোর্ট তারা তেনারা ভালো বলতে পারবে। হ্যাঁ, আর আমাদের যেটা মানে জানা যাচ্ছে যে বসে থেকে মরে না, ঝুলন্ত অবস্থায় যদি ও নিজে থেকে থাকতো তাহলে একটা বোঝা যেত যে ও আ*ত্মহত্যা করেছে।
আপনারা কি চাইছেন? আরও তো
আমরা সঠিক তদন্ত চাইছি, এটাই আবার।
আপনার নাম পরিচয়?
আমার নাম আরফান আলী, এখানে বাড়ি, গ্রামে।
এখানে আলাউদ্দিন কেউ হন না?
আমাদের প্রতিবেশী ভাই হচ্ছে।
এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ বিশ্বাস জানান, পুলিশ তদন্ত করেছে, রিপোর্ট এসেছে, রিপোর্ট অনুযায়ী পুলিশ তথ্য দিয়েছে। আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে পুরো বিষয়টি জেনে তারপর মন্তব্য করব। প্রতিবাদ হোক, কিন্তু গণতান্ত্রিকভাবে। অশান্তির পরিবেশ বিজেপির উস্কানিতেই তৈরি হয়েছিল, সেখানে কংগ্রেস, মিম, বিজেপি সব পক্ষের লোকজনই গ্রেপ্তার হয়েছে।
যারা তদন্তকারী সংস্থা, অর্থাৎ এই রাজ্যের পুলিশ বা অন্য রাজ্যের পুলিশ, যারা তদন্তকারী সংস্থা, তারা তদন্ত করে রিপোর্ট জমা দিয়েছে। নিশ্চিতভাবে সেই রিপোর্ট যেখানে কেস হয়েছে সেখানেও জমা পড়বে রিপোর্ট।
আমরা যারা রাজনীতি করি বা আমরা যারা সাধারণ মানুষ বা পরিবারের মানুষ, আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে পরিবারের কোনো বক্তব্য বা পারিপার্শ্বিক কোনো মানুষের কোনো বক্তব্যের উপর ভিত্তি করেই কিন্তু আমরা সিদ্ধান্ত, তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নিই, অর্থাৎ প্রাইমা ফেসি বিষয়টা দেখে সিদ্ধান্ত নিই এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী চলি। এবং পূর্ণ তদন্তের পর যখন রিপোর্ট প্রকাশ্যে আসে, যেহেতু তদন্তকারী সংস্থা, আমি তো আর ফরেন্সিক রিপোর্ট আমার কাছে নাই, বা অন্যান্য আনুষঙ্গিক পোস্টমর্টম রিপোর্টও আমাদের কাছে নাই তাৎক্ষণিক, এগুলো সব পাওয়ার পরে সিদ্ধান্ত নেয়। তা নিশ্চিতভাবে রাজ্যের পুলিশ, এই জেলার পুলিশ, পুলিশ আধিকারিক এসপি সাহেব যে বক্তব্য রেখেছেন বা যে বার্তা দিয়েছেন, নিশ্চিতভাবে তদন্ত সাপেক্ষেই তিনি দিয়েছেন। তাই এটাকে আমরা মান্যতা দিচ্ছি এবং আমিও নিজে ব্যক্তিগতভাবে পরে এসপি সাহেবের কাছে বা পুলিশ আধিকারিকের কাছে বিষয়টি খোঁজ নিয়ে জানবো। আপনাদের মুখ থেকেই শুনছি এবং মিডিয়াতে আমরা দেখছি সেটা, ঠিক আছে, জেনে নেব। আমি মানুষকে বলবো যে নিশ্চয়ই সবাই প্রতিবাদ করুক, যে কোনো বিষয়ে তাৎক্ষণিক প্রতিবাদ হতে পারে, সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে হোক, শান্তিপূর্ণ হোক, এটা আমি মানুষের কাছে অনুরোধ করব। তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া হতেই পারে, মানুষের ভুল হতেই পারে তাৎক্ষণিক প্রতিক্রিয়া, এর মধ্যে কোনো অন্যায় নাই, কিন্তু শান্তিপূর্ণ হোক, গণতান্ত্রিক হোক, এটাই আমি সবার কাছে আবেদন রাখবো।
এই যে আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, যে একটা অশান্তির বাতাবরণ, 7-8 ঘন্টা জাতীয় সড়ক অবরোধ, বিজেপি বলছে যে তৃণমূল উস্কানি দিয়েছে যে বিজেপি আরএসএস বিরুদ্ধে খেপানোর জন্য মানুষকে, তার ফলে এই ঘটনা ঘটেছে, একটা নৈরাজ্য সৃষ্টি।
দেখুন, বিজেপি পার্টি কোথায় কি নৈরাজ্য করছে, কোথায় বুলডোজার চালাচ্ছে, কোথায় উত্তরপ্রদেশে তুলে নিয়ে গিয়ে গুলি করে মেরে দিচ্ছে, হ্যাঁ, কোথায় মসজিদ ভেঙে দিচ্ছে, কোথায় মণিকর্ণিকা ঘাট তা গুড়িয়ে দিচ্ছে, দেবদেবীও গুড়িয়ে দিচ্ছে। বিজেপির কাছে হ্যাঁ মুখে এই কথা নিশ্চিতভাবে মানায় না। ঘটনায় যারা অ্যারেস্ট হয়েছে তারা বিজেপিরই মদতে অন্য রাজ্যে এতদিন অন্য রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তারা করেছে, বিজেপির মদতে এই রাজ্যেও, এই মুর্শিদাবাদ জেলাও তারা করছে। তার প্রমাণ হয়েছে কারা এগুলো করেছে, তারা অ্যারেস্ট হয়েছে। সেখানে কংগ্রেসেরও আছে, মিমেরও আছে, অনেকে অনেক আছে এরকম যারা এই মুর্শিদাবাদ জেলাটাকে অশান্ত করতে চাইছে, হ্যাঁ, তারা অ্যারেস্ট হয়েছে। আরও নিশ্চিতভাবে যারা সরকারি সম্পত্তি ভাঙচুর করবে, নষ্ট করবে, নিশ্চিত তাদের বিরুদ্ধে আমি করলেও আমার বিরুদ্ধে আমি অ্যাকশন নেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব। আমি করলে বা আমাদের দলের কেউ করলেও তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য নিশ্চিতভাবে অনুরোধ করব। আন্দোলন হোক, প্রতিবাদ হোক, শান্তির সাথে গণতান্ত্রিক পদ্ধতি।
এই যে উস্কানি।
বিজেপি ছাড়া উস্কানি দেওয়ার কোনো লোক এই মুহূর্তেই বাংলায় নাই। বিজেপি শুধু উস্কানি নয়, আরো আনুষঙ্গিক কিছু তাদের সাথে সাথে করছে। আপনারা হয়তো লক্ষ্য করে দেখে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় 17 তারিখ তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে সেটা পরিষ্কার করেছেন এই জেলায়, এবং আগামী দিন সেই বিষয়ে সমস্ত কিছু তিনি প্রকাশ করবেন এটাও বলে গেছেন।
অন্যদিকে প্রদেশ কংগ্রেস নেতা জয়ন্ত দাস মুখোপাধ্যায় কড়া ভাষায় রাজ্য সরকারের সমালোচনা করেন এবং তিনি বলেন, এই ঘটনার জেরে যে ভয়াবহ অশান্তি তৈরি হয়েছিল তাতে বহু মানুষের জীবন বিপন্ন হয়েছে, সাংবাদিক মার খেয়েছে, অথচ রাজ্য সরকারের কোনো ভূমিকা দেখা গেল না, শাসক দলের কোনো এমএলএ বা এমপি সামনে এলেন না, এটা অত্যন্ত নিন্দনীয়।
ঘটনাস্থলে গেলো, তদন্ত করলো, বলছে পিএম রিপোর্ট দেখেও সেটা বলছে যে মৃত্যু নয়, খুন নয়, এটা আত্মহত্যার ঘটনা। কি বলবেন এই যে এত বাওয়াল হলো এটা নিয়ে?
বেলডাঙাতে আজকে নতুন কিছু নয়, এনআরসি নিয়েও আপনারা দেখেছেন, যখন রেজিনগরের ট্রেন পুড়ল, ট্রেনের এসি কামরাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, কম্পিউটার রুম পুড়িয়ে দেওয়া হলো, সব পুড়িয়ে দেওয়া হলো, তখন দেখেছিলেন এই সরকারের কোনো আওয়াজ ছিল? মমতা ব্যানার্জি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আওয়াজ ছিল না, কারণ তাদের প্রত্যক্ষ মদত ছিল। বেলডাঙাতে এত ঘন্টা ট্রেন একটা এনএইচ অবরোধ হলো, সরকারি সম্পত্তি নষ্ট হলো, মানুষের জীবন বিপন্ন হলো, মানুষ আতঙ্কে রাত কাটালো, মারধর হলো, সাংবাদিকরা মার খেলো, সাংবাদিকরা মার খেয়ে হাসপাতালে ভর্তি হলো। সেখানে তৃণমূলের কোনো বিধায়ক, কোনো এমপি সেখানে কিন্তু স্পটে গেল না। রাজ্য সরকারের কাছ থেকে কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য কোনো বার্তা জেলা প্রশাসন পেল না, অথচ মানুষগুলো দাপিয়ে বেড়ালো। একটাই মানুষ সেখানে ছুটে গেল, তার নাম হচ্ছে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরী। এটা আপনাদের দেখেছেন অন রেকর্ড, এবং সকলের সামনে ওভার টেলিফোনে ঝাড়খণ্ডের আইজির সঙ্গে অধীর চৌধুরী কথা বলেছেন। তিনি সঙ্গে সঙ্গে মিনিট 15-র মধ্যে অধীর চৌধুরীকে ফোন করে জানিয়েছিলেন যে এই মৃত্যু স্বাভাবিক মৃত্যু, এটা আত্মহত্যা, এটা কোনো কাউকে মেরে ফেলা নয় বা হত্যাকাণ্ড নয়। আজই কিন্তু অধীর চৌধুরীকে জানিয়েছিলেন এবং সেটা লাউড স্পিকারে সবার সামনে অধীর চৌধুরী কিন্তু সেটা কিন্তু শুনিয়েছিলেন। বাংলায় অধীর চৌধুরীকে কেউ কিছু বলতে পারে, কিন্তু বাইরে তো অধীর চৌধুরী অধীর চৌধুরী। আমরা অবাক হয়ে দেখলাম যে একটা প্রশাসন পশ্চিমবঙ্গে আছে, রাজ্য সরকার বলে জিনিস আছে, আর বেলডাঙাতে কিছু না কিছু হলেই তাণ্ডব চলে, রেজিনগরে কিছু না কিছু হলেই তাণ্ডব চলে। তাহলে প্রশাসন এখানে থাকবে কেন?
প্রশাসন কঠোর হতে হবে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে, তিনিও একই কথা বলছেন। তাহলে এতদিন এই যে অধীর চৌধুরী যাওয়া বা পরিযায়ী শ্রমিকের মৃত্যু, তারপর থেকে রাজ্য সরকারের কারো কোনো আওয়াজ ছিল? আওয়াজ ছিল না। আসলে জল মাপ ছিল, কোন দিকে গেলে ভোটটা গণ্ডগোল হবে না, কি করলে ভোটটা তৃণমূলের পকেটে আসবে, এইসব মাপ ছিল। আজকে আপনি আমি যদি কোনো একটা আন্দোলন এনএইচে করতে যাই, 10 মিনিট আন্দোলন থাকবে না, পুলিশের আন্দোলনকে তুলে দেবে এবং মামলা রুজু করবে। তাহলে বেলডাঙাতে এত ঘন্টা আজকে এই উপপন্ন হলো, এর জন্য সম্পূর্ণভাবে সরকারের ভ্রান্ত নীতি শুধু নয়, অপদার্থতা এর জন্য দায়ী। এবং আমি মনে করি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখনই পদত্যাগ করা উচিত, কারণ জায়গায় জায়গায় পশ্চিমবঙ্গে গণ্ডগোল হচ্ছে, কোনো গণ্ডগোল তিনি থামাতে পারছেন না। হ্যাঁ, তিনি পারছেন ফাইল নিয়ে দৌড়াতে, ইডির দপ্তর থেকে ফাইল চুরি করতে, তিনি পারছেন থানাতে গিয়ে মুখ্যমন্ত্রী হিসাবে গিয়ে আসামি ছাড়িয়ে আনতে, এগুলো পারেন, কিন্তু প্রশাসনিক কোনো দক্ষতার পরিচয় তিনি এখন পর্যন্ত দিতে পারেননি।
বিজেপির পক্ষ থেকেও তীব্র আক্রমণ শানানো হয়েছে। মুর্শিদাবাদ জেলা বিজেপির সাধারণ সম্পাদক লালটু দাস বলেন, তৃণমূল সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করছে।
এটা খুনের ঘটনা নয়, এটা আত্মহত্যার ঘটনা। কি বলবেন এই যে এই বিষয় নিয়ে এত উত্তাল হলো?
দেখুন, আমরা এর আগেও বলেছি যে মুর্শিদাবাদ জেলা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে বেলডাঙা, কারা এসব করে বেড়াচ্ছেন? কোন তৃণমূলের নেতা কারা এসব করে বেড়াচ্ছেন? আজকে ওখানে 8 ঘন্টা ধরে অবরোধ হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আজকে টায়ার জ্বালিয়ে অবরোধ হচ্ছে, জেলা শাসক অসহায়, এসপি অসহায়, মিথ্যার পর দাঁড়িয়ে ভোট ব্যাংকের রাজনীতি কতদিন চলতে পারে এইভাবে? মানুষ এদের কথা বিশ্বাস করে না। মানুষ আজকে দেখতে পাচ্ছে কি চলছে। আজকে ওখান থেকে মুখ্যমন্ত্রী বলছে নো টিয়ার গ্যাস, নো পুলিশের লাঠিচার্জ, খালি ম্যানেজ করুন। ভোট ব্যাংকের রাজনীতি চলছে, পরিষ্কার ভোট ব্যাংকের রাজনীতি। মানুষ সামনের দিন জবাব দিবে 2026-এ বিসর্জন হবে সরকারের। কারণ মুসলিম ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আজকে যেভাবে ঘটনা ঘটছে, একের পর এক ঘটনা ঘটছে, রাস্তা অবরোধ থেকে আরম্ভ করে সাধারণ মানুষের আজকে কি অবস্থা দেখতে পাচ্ছে মানুষ। তাই 2026-এ বিসর্জন হবে, নিশ্চিত থাকুন।
ঝাড়খণ্ডের পালামৌয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুর ঘটনায় পুলিশের প্রাথমিক অনুমান ও ময়নাতদন্তের রিপোর্ট বলছে এটা খুনের ঘটনা নয়, বরং আত্মহত্যা। ঝাড়খণ্ড থেকে তদন্ত সেরে ফিরে এসে মুর্শিদাবাদ জেলা পুলিশের বিশেষ দলটি এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে।
नहीं, मैंने डेड बॉडी चलान और मृत्यु समीक्षा रिपोर्ट तैयार कर सब।
हम्म। मृत्यु समीक्षा रिपोर्ट आप किया था?
जी जी।
तो आप वहाँ पर गए थे?
हाँ, वहाँ गए थे, हम गए थे और मेरे साथ स्वामी विनोद राम, स्वामी भगवान सिंह, तीन आदमी फोर्स के साथ गए थे।
ये क्या गए थे? हम्म। गए। गए थे। क्या देखा था वो वहाँ पर?
उस हम लोग गए वहाँ तो देखे कि वो फांसी लगा के पंखा के सहारे लटका हुआ है और उसके अपने घर में।
वो अपने घर में? ओ।
इसके बाद और लोग जो कबाड़ बेचने वाले पश्चिम बंगाल के थे उन लोग भी आ गए।
हम्म। हम्म।
उन लोगों को सामने उसको उतारा गया, फांसी खोला गया तो उसका पैर जो है सो पूरा एक ठो बेंड था और हाथ भी एक ठो ऐसे था से उसको सीधा कराया गया धीरे धीरे।
बैंड था।
इसके बाद वही मृत्यु समीक्षा रिपोर्ट तैयार करके और चौकीदार एक एक रघुनाथ राम जो हम लोग का थाना का चौकीदार है और एक ठो इरशाद और कासिम जो पश्चिम बंगाल के कबाड़ बेचने वाले हैं, उन लोगों के साथ उसको वाहन से भेजा गया पोस्टमार्टम।
हाँ, वो लोग साक्षी थे, विटनेस थे।
जी जी जी, साथ ही थे।
तो कुछ आपने क्या पाया मृत्यु समीक्षा रिपोर्ट में क्या लिखा?
हम लोग मृत्यु समीक्षा रिपोर्ट तैयार करने में पूरा बॉडी को देखे, उसमें कोई निशान, कोई चोट घाव नहीं था, कोई नहीं था।
कोई इंज्योर्ड कोई थे?
पुराना घाव का निशान भी ठेहुना में था, बाएं में, उसको लिखा गया निशाना क्या है इसका।
कोई ब्लड वगैरह कोई से निकल रहा था क्या?
नहीं, ब्लड वगैरह कोई नहीं, जी भी निकला हुआ था।
तो आपका वो जो मृत्यु समीक्षा रिपोर्ट का क्या लिखा आपने, वो वहाँ पर लिखा क्या?
और मृत्यु समीक्षा रिपोर्ट में तो लोग बता फांसी लगाने की बात लिखा गया।
বেলডাঙ্গা থানার বাসিন্দা আলাউদ্দিন শেখ কর্মসূত্রে ঝাড়খণ্ডের পালামৌ জেলার বিশ্রামপুর থানা এলাকায় থাকতেন। সম্প্রতি সেখানে তার রহস্য মৃত্যু ঘটে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের নির্দেশে বেলডাঙ্গা থানার একটি বিশেষ তদন্তকারী দল ঝাড়খণ্ডে পাড়ি দেয়। তদন্তকারী দল ঘটনাস্থলে গিয়ে স্থানীয় পুলিশের সহায়তায় খুঁটিনাটি খতিয়ান সংগ্রহ করে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ঘটনাস্থলে কর্মরত ৮ থেকে ১০ জন বাঙালি শ্রমিকের বয়ান রেকর্ড করা হয়েছে। তাদের কেউই খুনের বা কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত দেননি। পুলিশের হাতে আসা ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট জানানো হয়েছে যে আলাউদ্দিনের মৃত্যু হয়েছে ঝুলে থাকার কারণে। শরীরের অন্য কোথাও কোনো আঘাতের চিহ্ন বা ধস্তাধস্তির দাগ পাওয়া যায়নি। এমনকি বিশ্রামপুর থানার এএসআই মোহাম্মদ আলম শেখের তৈরি করা সুরতহাল রিপোর্টেও শারীরিক নিগ্রহের কোনো প্রমাণ মেলেনি। মুর্শিদাবাদ জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, তদন্তের নির্যাস বলছে আলাউদ্দিন শেখকে কেউ মারধর বা নিগ্রহ করেনি, এটি একটি আত্মহত্যার ঘটনা। এই রিপোর্টের পর খুনের অভিযোগ ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছিল মুর্শিদাবাদের, সব মিলিয়ে আলাউদ্দিনের মৃত্যুকে ঘিরে আত্মহত্যা না খুন, এই প্রশ্ন এখনও ধোঁয়াশা।
সামাজিক।
हाँ, तो दोनों कॉल मिस कॉल हो गया, रिसीव नहीं हुआ।
হুম
तो मैं बोला, ये विकास से बोले
हमको बताया।
হুম
ये देखिए उनका घर से भी फ़ोन आया, रिसीव नहीं किया।
হুম
सिराजुल भी फ़ोन किया, रिसीव नहीं किया।
হুম
और डेरा में है कि कहीं फेरी गया, जा करके देखिए।
হুম
तो ये देखने आ गए
हमने भी फ़ोन लगाया, एक कॉल मैंने भी किया उसके पास, तो मेरा भी फ़ोन कोई रिस्पॉन्स नहीं आया। तो मैं उधर से आया तो यहाँ रुका, तो ये गेट बंद था, तो मैंने इसको बोला कि भाई इधर आ थोड़ा देख। तो इसने गेट को ऐसा दो उंगली का गैप है उसमें, तो वो उंगली से ऐसा खोल दिया इसने। तो ये खोल के आगे आया, मैं पीछे से मैं भी आया। तो इसने ऐसा देखा, इसको देखकर रिएक्शन में बॉडी में भी ऐसा डर गया, वो सीधा थाना चला गया चाचा को।
तो ये बोले कि चाचा ये तो ये फांसी लगा लिया है।
ऐसा ऐसा देखा तो सब बात अभी अभी इनके पत्नी हमसे बताई कि कल शाम को।
तो आप बोले कि आप आइए थाना से इंफॉर्मेशन दीजिए।
না না স্যার, ওকে আমি নিজে হাতে, আমাকে স্যার বলেছে এটা দেখো, আমি দেখেছি ওর এই পায়ে পুরনো একটা ফোঁড়ার দাগ ছিল, আর এই নিচেটাও আবার একটা কাটার দাগ ছিল, পুরনো, বহুত পুরনো।
হুম হুম হুম। সেটা কি নতুন না পুরনো? পুরনো। হুম হুম।
না, মারের কোনো আমরা আঁচড় পাইনি, না পাইনি আমরা মারের কোনো, না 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 না, আমরা কোনো জিনিস পাইনি, ব্লাড ফ্লাড কোনো জিনিস না।
চিহ্ন পান। আচ্ছা, কোথাও থেকে রক্ত রক্ত বেরোচ্ছে? হুম হুম
সেরে পর জবানটা বেরিয়ে গিয়েছিল,
হুম হুম
আর পাটা কুকড়ে হয়েছিল এরকম, এই ট্যাঙ্ক কিন্তু
আর ও পুরো সব ক্যামড়ি মেমড়ি হয়ে গেছিলো স্যার।
হুম।
এরকমভাবে বেরিয়েছিল আর কি।
আচ্ছা, তো তোমার কি মনে হয় কারোর প্রতি কোনো সন্দেহ কিছু আছে? নিঃসন্দেহে বলতে পারো।
সন্দেহ ফন্দেহ আমাদের কাছে কারোর নাই।
হুম।
সন্দেহ
আচ্ছা,
এসে আমরা
কিসের করবো, আমরা তো দূরে থাকি, এসে সবাই পাবলিক যেভাবে দেখেছে।
না এরকম কোনো অনুমান করেছো বা ও কোনো ফ্রেন্ড ফোনে
না না
না, এসব অনুমান
বলেছে?
স্যার, না না
আমাদের স্যার নাই, অনুমান আমাদের এসব নাই।
হুম।
না, আমাদের বাঙালি যেটা রটেছে সেটা স্যার একদম সরাসরি গলদ আমরা বলবো, কেননা এখানে যেটা হওয়ার হয়ে গেছে,
সব কথার এক কথা শেষ করে দিলে রে।
আবার কেন শেষ করে দেবে কেন? এখানটায় তো এসে আমরা তো কোনো কারোর কোনো মার্ডারের কোনো উপলক্ষ দেখিনি। তার ফাঁসি ছিল, স্যার আমাদেরকে বললো নামাও, নামিয়েছি। মুঠো কুঁকড়ো ছিল, বললো শার্ট করো, শার্ট করেছি। আমাদেরকে যেটুকু হুকমতি আমরা প্রশাসনের দ্বারাই পেয়েছি সেইটুকু আমরা কাজ করেছি।
কিন্তু এখানকার মানুষ আপনার, আমি যেটা দেখছি আর কি, আমার বেশ আমার কিছুদিন হয়ে গেল, আমার এই চাচার অনেকদিন হয়ে গেল এখানে আসা।
তারপরে যোগাযোগ থাকে না।
এখানকার মানুষ
আপনি কতদিন আছেন এখানে?
আমি 25 বছর আছি।
আমার প্রায় 6 বছর, হ্যাঁ প্রায় 6 বছর আমারও
আপনি 25 বছর?
দেখুন, এটা ঝাড়খণ্ড ছিল না স্যার, বিহার ছিল।
হয়ে গেল।
আচ্ছা, এটা বিহারের অন্তর্গত ছিল তখন?
হ্যাঁ, এটা বিহার ছিল।
কিন্তু এখানকার মানুষ কিন্তু ভালো, ঝাড়খণ্ডের মানুষ
অসম্ভব ভালো
মানুষ ভালো এখানকার,
আমি বলবো।
এখানকার প্রশাসনের ব্যবহার, মানুষের ব্যবহার, আমি কোনোটা অদ্ভুত
আর সবচাইতে কিন্তু প্রশাসনের ব্যবহারটা কিন্তু আমার চোখে কিন্তু খুবই
ভালো ব্যবহার,
অদ্ভুত অদ্ভুত,
ভালো।
প্রশাসনের ব্যবহার ভালো ব্যবহার,
অপূর্ব
হুম।
সবচাইতে আমাকে এখানকার প্রশাসনে, আমি অনেক জায়গায় ঘুরেছি,
অপূর্ব ব্যবহার।
না ডিস্টার্ব করে না কোনো প্রশাসন, ডিস্টার্ব করে না এখানে।
আসাম টাসাম অনেক জায়গায় আমি ঘুরেছি, কিন্তু সবচাইতে আমার ব্যবহার কিন্তু সবচাইতে ভালো লাগে ঝাড়খণ্ডের প্রশাসনের।
না, ঝাড়খণ্ডের প্রশাসন খুব
মানে ইনাদের উপর আমার মনে হয় ব্যবহার অন্য কোনো প্রশাসনের ভালো ব্যবহার পাইনি।
ভালো প্রশাসন।
না, আমরা এত ভালো ব্যবহার কোনো জায়গায় প্রশাসনের পাইনি। আমরা এখানকার একদম গুড ব্যবহার।
আর যদি ওনাদের যদি ব্যবহার যদি ভালো না হতো তাহলে এখানে আমরা ব্যবসা করতে পারতাম না, এখানে ব্যবসা করতে পারতাম না।
সুরক্ষা না থাকতো স্যার, তবে এই লাশ আমরা পোষাইতে পারতাম না তো, এখানে আমরা খেটেও খেতে পারতাম না।
তারপরে এই যে আপনার এখন মোবাইলে যে নিউজগুলো হচ্ছে অনেক অনেক জায়গাতে, তাহলে এখানকার মানুষও কিন্তু আমাদের উপর অনেক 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 অত্যাচার করতো, কিন্তু এখানকার প্রশাসন এরকমই ব্যবহার করে।
টার্গেট নিত টার্গেট
এখানকার কোনো মানুষ কোনো দিনের তোরে কোনো চায়ের দোকানে বসে হয়তো আছি, হয়তো গ্রামে আছি, কোনো মানুষ কোনো কথাবার্তা ওইসব বিষয় নিয়ে বলে না।
না না, কোনো দিন আমাদের এসব।
না, আজ পর্যন্ত শুনিনি।
একজনকে বলতে দাও।
यूडी कांड नहीं, मैंने डेड बॉडी चलान और मृत्यु समीक्षा रिपोर्ट तैयार कर सब।
हम्म। मृत्यु समीक्षा रिपोर्ट आप किया था, तो आप वहाँ पर गए थे ये क्या गए थे?
जी जी, हाँ, वहाँ गए थे, हम गए थे और मेरे साथ स्वामी विनोद राम, स्वामी भगवान सिंह, तीन आदमी फोर्स के साथ गए थे।
हम्म। गए। हाँ, गए थे। क्या देखा था वो वहाँ पर?
उस हम लोग गए वहाँ तो देखे कि फांसी लगा के पंखा के सहारे लटका हुआ है और उसके हाँ, अपने घर में।
वो अपने घर में? ओ।
इसके बाद और लोग जो कबाड़ बेचने वाले पश्चिम बंगाल के थे उन लोग भी आ गए।
हम्म। हम्म।
उन लोगों को सामने उसको उतारा गया, फांसी खोला गया तो उसका पैर जो है सो पूरा एक ठो बेंड था और हाथ भी एक ठो ऐसे से उसको सीधा कराया गया धीरे धीरे।
बैंड था।
इसके बाद वही मृत्यु समीक्षा रिपोर्ट तैयार करके और चौकीदार एक रघुनाथ राव जो हम लोग का थाना का चौकीदार है और एक ठो इरशाद और कासिम जो पश्चिम बंगाल के कबाड़ बेचने वाले हैं, उन लोग के साथ उसको वाहन से भेजा गया पोस्टमार्टम।
हाँ, उन लोग साक्षी थे, विटनेस थे।
जी जी जी, साथ ही थे।
तो कुछ आपने क्या पाया मृत्यु संख्या रिपोर्ट में क्या लिखा?
हम लोग मृत्यु समीक्षा रिपोर्ट तैयार करने में पूरा बॉडी को देखे, उसमें कोई निशान, कोई चोट घाव नहीं था, कोई नहीं था।
कोई इंज्योर्ड कोई थे?
पुराना घाव का निशान भी ठेहुना में था, बाएं में, उसको लिखा गया निशान क्या है इसमें।
कोई ब्लड वगैरह कोई से निकल रहे थे कोई?
नहीं, ब्लड वगैरह कोई नहीं, जीभ निकला हुआ था।
तो आपका वो जो मृत्यु समीक्षा रिपोर्ट में क्या लिखा आपने, वो वहाँ पर लिखा क्या?
मृत्यु समीक्षा रिपोर्ट में तो लोग बता फांसी लगाने की बात लिखा गया।